সংসারের কাজগুলো আমরা মহিলারা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কোনো কাজই ছোট মনে হয় না। হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো তোমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর কারোর না কারোর কোনো না কোনো উপকারে আসবে। চলো আজকে ঝটপট করে প্রথম টিপস কী আছে দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে আটা ময়দা দুটোই সবসময় থাকে, তবে দেখা যায় ময়দার থেকে আটা আমরা কিন্তু বেশিই খাই। প্রত্যেকদিন রুটি করতে গেলে আমাদের আটাটা কিন্তু বেশিই লাগে, তবে ময়দা একবার কিনে আনলে কিন্তু এইভাবে পড়েই থাকে। যখন আমরা লুচি পরোটা করি তখন কিন্তু আমরা খাই, তাছাড়া কিন্তু পড়ে থাকে। দেখা যায় কিছুদিন যাওয়ার পরে এই ময়দাটা কিন্তু পোকা ধরে যায়, ময়দার মধ্যে একটা তেতো ভাব চলে আসে। আমরা পরে যখনই লুচি পরোটা করতে যাই তখন কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে রাখলে একদম 3-4 মাস ভালো থাকবে, কোনো রকম তেতো হবে না, পোকাও লাগবে না, তার জন্য ছোট্ট একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বর্ষাকালে এই আইডিয়া তোমাদের সবার কিন্তু প্রত্যেকেরই কাজে আসবে। এখানে নিয়েছি কয়েকটা তেজপাতা। তেজপাতা আমরা যদি এই রকম ময়দার মধ্যে দিয়ে রাখি তাহলে দেখবে বন্ধুরা কোনো রকম পোকা ধরবে না, তেতো ভাব কিন্তু আসবে না। কারণ এই যে তেজপাতার একটা স্ট্রং গন্ধ, সেই কারণে কিন্তু কোনো রকম পোকা আসবে না। এইভাবে তোমরা যদি ময়দার মধ্যে তেজপাতা দিয়ে রাখো তাহলে দেখবে 2 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকবে, আর এই ময়দার মধ্যে কোনো রকম পোকা আসবে না, তেতো ভাবও চলে আসবে না। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। এই বর্ষাকালে অবশ্যই এই আইডিয়াটি অ্যাপ্লাই করো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরের আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মশলা রাখার জন্য এইরকম ছোট ছোট কৌটো ব্যবহার করি। 1 বছর কিংবা 2 বছর যাওয়ার পরে দেখা যায় কৌটোগুলো নষ্ট হয়ে যায়। যতই আমরা ধুয়ে পরিষ্কার করি না কেন মনে হয় যে একদম পুরনো, একদম গায়ে ময়লা আছে। তো এই কৌটোগুলো ফেলে দেওয়ার আগে এর মুখগুলো আমরা কাজে লাগাবো। চলো দেখে নিই। এখানে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্না করি, তবে গ্যাস ওভেনে রান্না করতে গেলে দেখা যায় আমাদের দুধ উতলে যায়, ভাতের মার পরে এই নিচে একদম কিন্তু ভর্তি হয়ে যায়, বারবার কিন্তু পরিষ্কার করতে লাগে। আমরা যদি কোনো রকম কৌটোর ঢাকনা এর চারটে পাওয়ার মধ্যে দিয়ে রাখি বা কোনো রকম বোতলের ঢাকনা, কোনো রকম ক্রিমের ঢাকনা, যে কোনো ঢাকনা, ছোটো ছোটো ঢাকনা আমাদের ঘরেই তো থাকে, ফেলে না দিয়ে আমরা যদি এই রকম চারটে পায়ের মধ্যে দিয়ে দিই তাহলে দেখবে খুব সহজে আমরা গ্যাস ওভেনটাকে সরিয়ে এর তলাটা পরিষ্কার করতে পারবো। আর তলাটা সবসময় পরিষ্কার রাখলে বন্ধুরা দেখবে কোনো রকম পোকামাকড় হবে না, এমনকি আরশোলা টিকটিকি আসবে না খাবারের খোঁজে। এইভাবে আমি চারটে গ্যাস ওভেনের পায়ের মধ্যে দিয়ে রেখেছি, আমাদের প্রয়োজন মতো আমরা পরিষ্কার করতে পারবো আর এইভাবে কিন্তু গ্যাস ওভেনটাকে সরাতে পারবো। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইভাবে তোমরা করে দেখো, খুব কাজে আসবে। এই যখন ইচ্ছা আমরা সরিয়ে কিন্তু আমরা পরিষ্কার করতে পারবো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, লঙ্কা আমরা প্রত্যেক দিন রান্নার কাজে ব্যবহার করি, তবে লঙ্কা কাটতে যাই বা বাটতে যাই দেখা যায় হাত ভীষণ জ্বালা করে।
আর আমাদের অনেক সময় তাড়াহুড়োর মধ্যে দেখা যায় মিক্সিতে আমরা যখনই মশলা পেস্ট করব হয়তো লাইন চলে গেছে, আমরা কি করব, একটা গ্লাসের সাহায্যে আমরা লঙ্কাটাকে খুব সহজেই কিন্তু পেস্ট করে নিতে পারবো বা ছোট ছোট করে কেটে নিতে পারবো। এখানে আমি লঙ্কা নিয়েছি গ্লাসের মধ্যে, আর নিয়ে নেব বেলুনি। আমরা যে বেলুনি দিয়ে আমাদের রুটি বেলি সেই বেলুনি নিয়েছি। এইভাবে যখনই আমরা করব একদম পেস্ট হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই আমাদের হাতও জ্বালা করবে না। আর সেকেন্ডের মধ্যে কিন্তু লঙ্কাটা পেস্ট হয়ে গেলে আমরা আমাদের রান্নার কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে দেখি যে কারেন্ট চলে গেছে, আমরা মিক্সিতে কিভাবে পেস্ট করব। আবার অনেকের বাড়িতে কিন্তু এখন শিলনোড়া থাকে না, তারা কিন্তু খুব সহজেই সেকেন্ডের মধ্যে পেস্ট করে তরকারিতে ব্যবহার করতে পারো। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমাদের প্রত্যেকটা মহিলার এই সমস্যাটা হয়েই থাকে, কারণ আমরা তো প্রত্যেকদিন রান্নাবান্না করি, দেখা যায় আমাদের হাতের মধ্যে তেল ছিটকে পড়ে বা অনেক সময় কিন্তু ফোসকা হয়ে যায়, অনেক সময় কিন্তু মশা কামড়ায়। তবে এতটাই জ্বালা পোড়া যন্ত্রণা হয়, ব্যথা হয়, তো আমরা এই ব্যথা কিভাবে সেকেন্ডে কমাতে পারি তার জন্য ছোট্ট আইডিয়া শেয়ার করছি। এখানে কিন্তু আমার একটা ফোসকা পড়ে গেছিলো আর ভীষণ জ্বালা করছে। এবারে এই ফোসকাটা আমরা কিন্তু ন্যাচারাল ঘরোয়া জিনিস দিয়ে এটা কমাতে পারি। এখানে নিয়েছি রসুন। আমরা যে রান্নার কাজে রসুন ব্যবহার করি সবার বাড়িতেই কিন্তু বন্ধুরা প্রায় থাকে। এই রসুন একটুখানি ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি, এই নিয়ে তারপরে যদি লাগিয়ে নিই, রসুন কিন্তু খুবই ঠান্ডা হয়, একটা প্রাকৃতিক জিনিস, আর খুব সুন্দরভাবে কিন্তু আমাদের জ্বালা পোড়াটা কমে যাবে। তোমরা এটা বিশ্বাস না হলে গুগলে সার্চ করেও দেখতে পারো। আশা করছি বন্ধুরা এইভাবে কিন্তু আমাদের মশা কামড়ালে আমরা ব্যবহার করতে পারবো, আর জ্বালা পোড়া হলে কোথাও কেটে গেলে কিংবা কোথাও ঘষা খেলে কিন্তু ভীষণ জ্বালা হয়, সেখানেও ব্যবহার করতে পারি। আশা করছি এই আইডিয়া ভালো লেগেছে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। পরের আইডিয়া জুতো নিয়ে। বন্ধুরা আমরা প্রত্যেকেই হাওয়াই চটি ব্যবহার করে থাকি, তবে এই হাওয়াই চটিগুলো কিছুদিন ব্যবহার করতে করতে দেখা যায় একটা ফিতে কেটে গেলে আমরা কিন্তু ফেলে দিই, অথবা এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এই জুতোগুলো একটু চিটে হয়ে গেলে স্লিপ কাটে, সেই জন্য আমরা কিন্তু বর্ষাকালে অনেক জুতোই বাদ দিয়ে দিই যাতে স্লিপ কেটে পড়ে না যায়। এই জুতোটা আমার একই সেম, পুরোটাই ভালো আছে, তবে নিচটা একদম প্লেন হয়ে গেছে, তাই প্রচুর স্লিপ কাটে, তাই ফেলে না দিয়ে আমি আজকে সংসারের অনেক টাকা বাঁচিয়ে অনেক কাজেই ব্যবহার করব। সেই জন্য একটা লাইলনের দড়ি আমি কেটে নিয়েছি আর নিয়েছি একটা কসবাইট। আমাদের কাছে অনেক কসবাইট থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, ঘরে ফেলে রাখি। এই কসবাইট একটা নিয়েছি, এরপর জুতোর পিছনে আমি কসবাইটটাকে বসাবো, বসিয়ে একটা লাইলনের দড়ি নেব। তোমরা চাইলে আটা দিয়ে বসিয়ে নিতে পারো, তবে কষ্ট করে যখন জিনিস বানাচ্ছি বেশি দিন না ব্যবহার করলে হয়, সেই জন্য একটু ভালো করে মজবুত করে সেলাই করে নিচ্ছি যাতে বহুদিন আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা অনেক জুতো আছে, একটা ফিতে কেটে গেলে আমরা আরেকটা যেটা ভালো আছে ওটাও ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আরেকটা আমরা কাজে লাগাতেই পারি। এইভাবে তোমরা একবার কাজে লাগিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে কতটা কাজের আজকের এই ভিডিওটা।
পুরোটাই কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। ভালো করে আমি গিঁট দিয়ে দিচ্ছি যাতে না এটা খুলে না যায়। আমরা কষ্ট করে বানাচ্ছি, একটু মজবুত করে বানিয়ে নিলে কিন্তু আমরা এটা অনেক দিন ব্যবহার করতে পারি। এটা আমার রেডি হয়ে গেছে। চলে এলাম আমাদের বাথরুমে। বাথরুমে যে টাইলসগুলো হয় এতটাই পরিমাণে অপরিষ্কার থাকে, ময়লা হয়, বিশেষ করে বর্ষাকালে একদম শ্যাওলা হয়ে যায়। তবে এই টাইলসগুলো পরিষ্কার করতে গেলে দেখা যায় আমাদের ব্রাশ কিনে আনতে হয়, দোকান থেকে দামি দামি ব্রাশ কিনে আনতে হয়। অনেক সময় কিন্তু মার্কেটে যাওয়া হয় না, সেই জন্য কিনতে পারি না। তো কি করব, এইরকম জুতোর মধ্যে একটা বানিয়ে নিয়ে এর মধ্যে একটু হারপিক দিয়ে তারপরে যদি একটু ঘষি, আর হাতের মধ্যে বন্ধুরা দেখো কত সহজেই আমরা পরে নিচ্ছি, একদমও কিন্তু আমাদের হাতের মধ্যে হারপিক লাগবে না, আর আমাদের কিন্তু নোংরার মধ্যে হাত দিয়ে ঘাঁটতে লাগবে না। কত সহজে আমরা হাতের মধ্যে জুতোটাকে পরে পরিষ্কার করতে পারছি। এইভাবে কিন্তু আমরা ব্রাশ দিয়ে করতে পারি, তবে ব্রাশ কিন্তু অনেক সময় থাকে না, কেনই বা পয়সা নষ্ট করে ব্রাশ কিনতে যাচ্ছি। ঘরেই আমরা বানিয়ে নিয়ে আমাদের সংসারের টাকা বাঁচিয়ে আমরা কাজে লাগাতেই পারি। দেখো প্রথমে এতটাই অপরিষ্কার ছিল, পরে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আমার কিন্তু ঘষা হয়ে গেছে। আমি আগে কেমন ছিল দেখিয়ে দিচ্ছি, আগে এতটাই ময়লা ছিল আর পরে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, বেশি কিন্তু ঘষতেও লাগলো না। এইভাবে আমরা বানিয়ে রেখে দিলে কিন্তু যখন তখন আমরা হাত লাগানো ছাড়াই পরিষ্কার করতে পারি। আর একটা আইডিয়া দিচ্ছি, দুটো বানিয়ে রাখলে কিন্তু আমাদের রান্নাঘরের এই যে দেয়ালগুলো হয়, এইরকম টাইলসগুলো অসম্ভব পরিমাণে তেল কালি হয়, ময়লা হয়, সেগুলোকে কিন্তু আমরা হাত লাগানো ছাড়াই পরিষ্কার করতে পারি। বন্ধুরা, আজকের কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, বাই বাই।